Al Haramain মার্টের হানিনাট পেয়ে যাচ্ছেন স্বাস্থ্যসম্মত কাচের জারে। আমাদের হানিনাটে থাকছে তিন ফল, এপ্রিকট এবং আজোয়া খেজুর সহ সকল ধরনের বাদাম আইটেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি হানিনাটের মধ্যে অন্যতম হচ্ছে Al Haramain মার্টের হানিনাট। কেন Al Haramain মার্টের হানিনাট অন্যতম সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের Al Haramain মার্টের হানিনাটের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন সেই উপাদানগুলো আমরা দেখে নিই। আপনারা পাচ্ছেন তিন ফল। তিন ফলটা কিন্তু আমরা আপনাদেরকে স্লাইস করে করে দিয়ে থাকি। এরপরে পাচ্ছেন এপ্রিকট, এরপরে পাচ্ছেন আপনারা আজোয়া খেজুর। এবং এর পরিমাণটা কি পরিমাণ থাকবে, যেমন আপনার আমরা চারটা তিন ফল দিয়ে থাকি আমাদের একটা প্যাকেজের মধ্যে। চারটা তিন ফল আমরা স্লাইস করে করে ছোটো ছোটো স্লাইস করে করে আপনাদেরকে দিব। এরপর দুটো এপ্রিকট পাবেন এবং চারটা আজোয়া খেজুর পাবেন। এরপর আপনারা পাচ্ছেন কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট বাদাম, থাই বাদাম, পামকিন, কিশমিশ, এরপর হচ্ছে আলু বোখারা, সাদা তিল, সানফ্লাওয়ার, কালো জিরা। এই সবগুলো আইটেমের সমন্বয়ে আমাদের এই চমৎকার হানিনাটটা তৈরি করা হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মধু, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মধু কিন্তু দেওয়া হয়ে থাকে আমাদের এখানে। তো আমাদের যে প্যাকেজটা, সেই প্যাকেজটা হচ্ছে এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে দুটা কাঁচের জারে করে, এরকম দুটা কাঁচের জারে করে আমাদের হানিনাটটা দেওয়া হয়। আপনারা জানেন যে কাঁচের জার হচ্ছে স্বাস্থ্যসম্মত, এই জন্য আমরা কাঁচের জারে করে হানিনাটটা দিয়ে থাকি। তাছাড়া প্লাস্টিকের জার যেহেতু অস্বাস্থ্যকর, এটার কোয়ালি আপনার হাইনাটের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এরপর হাইনাট কিন্তু আপনার অনেক সময় দুর্গন্ধ হয়ে যায়, মানে বিশ্রী একটা গন্ধ চলে আসে প্লাস্টিকে রাখলে। তো আমরা এই জন্য একটা জায়গা থেকে আমরা প্লাস্টিকের জারে হানিনাট অর্ডার করেছিলাম, সেটা এসেছিল। আমরা কিছুদিন রাখার পরে দেখলাম যে এই হানিনাটের কোয়ালিটি যেমন নষ্ট হয়ে গেছে এবং এটার যে স্মেলটা, ঘ্রাণটা আছে সেটাও একদমই বাজে হয়ে গেছে। তো সেজন্য হচ্ছে আমরা সবসময় কাঁচের জারে করে আপনাদেরকে হাইনাটটা দিচ্ছি, আর কাঁচের জারের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত সেটা ভালো থাকে। তো এই সবগুলো আইটেমের সমন্বয়ে আমাদের এই চমৎকার হাইনাটটি তৈরি করা হয়ে থাকে। আপনারা যেখান থেকে কেনেন না কেন অবশ্যই কাঁচের জার দেখে কিনবেন এবং হচ্ছে আপনার সবগুলো আইটেম, যতগুলো আইটেম দিচ্ছে সবগুলো আইটেম আপনার প্রিমিয়াম কোয়ালিটি কিনা, একদম ফ্রেশ কোয়ালিটি কিনা সেটা নিশ্চিত হয়ে তারপরে কিনবেন। আপনারা অর্ডার করলেই এই চমৎকার বক্সে করে আমাদের দুটা কাঁচের জারে হাইনাটটা পেয়ে যাবেন। আর তিন ফলটা কিন্তু আমরা এখন স্লাইস করে দিচ্ছি, ছোট ছোট স্লাইস করে দিলে আপনার চামচ দিয়ে নিতে সুবিধা হয়, খেতে সুবিধা হয়। তো চারটা তিন ফলের সমপরিমাণ আমরা কেটে দিব। এরপর দুইটা এপ্রিকট এবং চারটা আজোয়া খেজুর সহ অন্যান্য বাদামের যে আইটেমগুলো আছে সবগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। তারপরে যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর যারা প্রবাস থেকে অর্ডার করবেন, আপনার ফ্যামিলির জন্য অর্ডার করতে পারবেন, দেশে থাকা যে ফ্যামিলি আছে আপনার ফ্যামিলির জন্য অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য জাস্ট ফ্যামিলি থেকে যিনি রিসিভ করবে ওনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিবেন, আমরা যোগাযোগ করে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।